আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে আমাদের একটি ছোট্ট কাজের ভিডিও শেয়ার করছি। দেখছেন ঘরের দেয়ালে কত সুন্দর ডিজাইন করা হয়েছে এবং সিলিংয়ের মধ্যে থ্রিডি ডিজাইন করা হয়েছে। তো যারা তাদের বাড়িকে রং করতে চাচ্ছেন, বাড়ির দেয়ালগুলোকে একটু নতুন কালার করতে চাচ্ছেন, বা যাদের বাড়ির দেয়ালগুলো রঙগুলো পুরাতন হয়ে গেছে, তাদের বাড়ির জন্য এই আধুনিক থ্রিডি ওয়ালপেপার হলো সেরা সমাধান। আপনি দেখতেই পাচ্ছেন ঘরের দেয়ালের সৌন্দর্য কতটা ডিফারেন্ট হয়ে গেছে। আসলে কি এইরকম অজস্র সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। আপনি চাইলে আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু আপনার ঘরের দেয়ালের কালারগুলো করতে পারেন। এই ধরনের আধুনিক থ্রিডি ওয়ালপেপারগুলো খরচ হবে স্কোয়ার ফুট হিসাবে, আপনার ঘরের দেয়ালের স্কোয়ার ফুট হিসাবে। এটা ইনস্টলেশন সার্ভিস সহ মাত্র একশত চল্লিশ টাকা প্রতি স্কোয়ার ফুট। আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকেই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই কাজগুলো অর্ডার করতে পারেন। যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।